আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার সুগার গ্লাইডারকে আমি এখন লাভা খেতে দেবো। আপনারা দেখবেন যে কি সুন্দর চমৎকারভাবে ওরা নেয়। এদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখবেন কি সুন্দরভাবে চমৎকারভাবে নেয়, যে দেখবেন কি সুন্দরভাবে চমৎকারভাবে নিচ্ছে, দেখছেন আপনারা? একদম সেই লেভেলের খোর, একবার সেই লেভেলের লাভা খায়, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো আমার এক পেয়ার সুগার গ্লাইডার সেল হবে ক্লাসিক, বয়স সাত মাস, নিউ অ্যাডাল আর কি। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং প্রাইসটা অবশ্যই অনলাইন থেকে আপনারা জেনে নেবেন, কারণ আমার এখানে সুগার গ্লাইডারগুলো সবই দামি দামি সুগার গ্লাইডার এবং নিউ অ্যাডাল সুগার গ্লাইডার। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই অনলাইন থেকে দাম জেনে তারপরে আমাকে নক দিবেন। তো আমি সুগার গ্লাইডারকে আবার লাভা খেতে দেবো। তো লাভা তো হয়তো সবাই পায় না, তো আমি আরেকটা দিচ্ছি আর কি। তো মনে হয় এখন আর খাবে না, তো আমি আর দিচ্ছি না। তো আজকে এতটুকুই। তো যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কি হয়, ভিডিও বানাতে ভালো লাগে। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।